ফ্রেন্ডস হ্যালো, তো বসিয়েছি হচ্ছে রান্না। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কারণ আমার ঘরটা ঠিকঠাক করে পরিষ্কার করাই হচ্ছিল না জানো তো। আজকে একটু টাইম পেয়েছি, আজকে ওর বাবা বাড়িতে আছে এবং বাবির পড়া নেই, স্কুল নেই, সব ছুটি। তো আজকেই করলাম ঘরটা পরিষ্কার করে, তারপরে খাবার করলাম। এখনও বাবু স্নান করেনি, এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। হ্যাঁ বাবা বলো, কিছু নিবা?
হুম হুম ওই হেরাফেরি।
কিছু নিবা কি? নেহি। তো ভাতটা হয়ে গেছে, বাবিকে বললাম চলো স্নান করে দিই। না, ও স্নান করবে না, বাবা আছে তাই একটু খেলবে এখন। তো আমি ভাত বসিয়ে তারপরে এখন হচ্ছে মাংসটা, তো চিকেন হবে, চিকেনটা বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। তারপরে ছোলার শাকটা করব, তাহলে হয়ে যাবে। ছোলার শাকটা কাটা হয়নি, মা কাটছে, ওই কারণে আমি আগে চিকেনটাই দিয়েছি। চিকেনটা রেডি করা হয়ে গেছিলো, ভাত কাঠে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে চিকেনের ব্যবস্থাটা করে নিয়েছি আর কি, ম্যারিনেট ফ্যারিনেট করে রেখেছিলাম, তো চিকেনটাই আগে দিয়ে দিয়েছি ওই কারণে। তো তারপরে ছোলার শাকটা বসিয়ে বাবিকে স্নান করাবো। তো চলো, হাতের রান্না এমনিতেই টেস্ট হয়, তার মধ্যে শিলে বাটা মশলা আর একদম ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। তোমরা যদি খেতে চাও চলে এসো। কাঠে রান্না হচ্ছে, প্রায় রেডি। একটুখানি জল দিয়ে একটু গ্রেভি করবো, কষাটা প্রায় হয়ে গেছে। তো বাবা বললো কষায় রাখবা, তো একটু দেবো, একটু গ্রেভি না করলে আমার আবার খুব একটা পোষায় না। একটু গ্রেভি না থাকলে বলো, এখন খাবে, রাত্রে রুটির সঙ্গে খাবে, তো একদম কষা হলে ভালো লাগে না, একটু গ্রেভি রাখবো। একদম তেল ছেড়েছে, খুব একটা বেশি তেল দিইনি রান্নাতে, অল্প তেল দিয়েছি। আর তেল ছেড়ে এসেছি, এবার বানাবো। একটু জল দেবো, ব্যাস জলটা ফুটে গেলে মিট মশলা দিয়ে নামিয়ে দেবো। স্নান করে উঠলাম, ঘড়িতে বাজে দেখেছো একটা পঁচিশ।
ওই মা, খেয়ে নাও,
এক্ষুনি স্নান করলাম, চুল দিয়ে একদম জল গড়াচ্ছে এমন একটা অবস্থা।
খেয়ে নাও।
हम पर नहीं कम
এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো চলো এখন সব খেতে দিই। ওর বাবারও স্নান হয়ে গেছে। এই যে আমার বাবি দুষ্টুমি করছে দেখেছো। তো চলো এখন খেয়ে নিই। এই যে এখানে আছে ভাত, আজকে এই হাঁড়িটা দিয়েছি কারণ সবাই আছে বাড়িতে, হবে না, ছোট দিলে হতো না।
একটা আমি জাদু দেখো না, আমি এই যে এইটা ফেলবো তো, আর আমি গায়েব হয়ে যাবো।
হ্যাঁ ও মাথায় তো দাঁড়াও আমি এটা দেখিনি, দিয়ে দেখছি।
এই যে আমি যখনই
আর এখানে করেছি হচ্ছে ছোলার শাক, শিম, আর এই যে অল্প অল্প একটু পুঁইয়ের শাক,
ওই ওই যখনই যখনই ফেলবো চোখ বন্ধ করবো, দিয়ে খুলে দেখবো যে আমি নেই।
মা যখনই মা
দিয়ে হচ্ছে তোমার ছোলার শাকের চচ্চড়ি, এটা খেতে দারুণ লাগে, কিন্তু করতে না অনেকটা টাইম লাগে জানো।
মা মা মা
আর এখানে আছে স্যালাড কেটেছি, শুধু শসা, কারণ গাজর টাজর কাটলে কেউ খাবে না।
মা দিয়ে যখনই না আমি বল ফেলবো তারপরে
আর এখানে ঝাল ঝাল লাল লাল চিকেন কষা, একদম কষাই আছে, ঝোল করিনি এই।
মা
আর কালকে যে টকটা বানিয়েছিলাম তো সেটা কিছুটা রয়ে গেছে, সেটা আছে। এই হচ্ছে আজকের মেনু। তো চলো এখন সবাই মিলে খেয়ে নিই।
মা মা মা
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
এইখান থেকে এরকম তুলবি, আবার দেখে নে, ভালো করে দেখে নে কেমন করে লিখছি।
যে বসে আছি, আজকে আমার রেস্ট, কেন জানো? আজকে ওর বাবা বাড়িতে আছে, তো ওর বাবার সঙ্গে বাবি পড়ছে, তা আজকে আমার রেস্ট।
হলো, এইখান থেকে এইখান থেকে ধরবি, এইখান থেকে, ঠিক আছে, এরকম এরকম
আমি একটুখানি বসেছিলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা।
এরকম তুলবি, এরকম
তো সেই কারণে ওর বাবা বসলো, বাবুকে নিয়ে এখনই আমি উঠলাম।
হয়েছে। লেখো, এখানে লেখো, সাইডে লেখো, সাইডে লেখো, হ্যাঁ লেখো,
তাই একটু তুমি বসো, সন্ধ্যাবেলায় চাটা খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি ওকে নিয়ে পড়াতে বসেছিলাম, তো এখন ওর বাবার সঙ্গে পড়ছে।
হ্যাঁ
আমার এখন রেস্ট, আমি এখন ছুটি পেলাম, তাই একটু আমি তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম।
হুম হুম এইটাকে আর একটু হবে, এইটা এইখান থেকে, আর একটু
রুটি করব, এখনও করিনি। চিকেন তো কষা আছে, চিকেন কষা আছে, শুধু রুটি হবে, বেশিও হবে না। ভাত আছে, ছোলার শাক চচ্চড়ি করেছি, তো ওটা দিয়ে না ভাত খেতে বেশি ভালো লাগে জানো তো।
এখান থেকে এতটা যাবে না, ঠিক আছে? এখান থেকে কত যাবে দেখ, দেখে নিচ্ছি, ভালো করে দেখে নে। এইখান থেকে ধরবো, ঠিক আছে, এরকম।
সেই কারণে আর কি ভাতে চাল দেওয়া আছে, দুজনের ভাতে হয়ে যাবে।
হ্যাঁ হলো।
বাবির ও ঠামার আমি ভাত খেয়ে নেব, আর
এবার এইটাকে সোজা দাগ দিবি না, এটাকে একটু উপরে এরকম তুলে দিলি। দাঁড়া, এবার এবার এইটাকে এই এইখান থেকে ধরবি, এইখান থেকে এইরকম তুলে দিবি, বুঝতে পারলি?
বাবি আর ওর বাবা রুটি খাবে। ওদের দুজনের জন্য করবো হচ্ছে রুটি, আর আমরা শাশুড়ি বউয়ে ভাত খাবো।
এই বীজটাই
তাই রুটি বেশি হবে না, তিনটে তিনটে মতো রুটি করবো। খুব হাই উঠছে।
হ্যাঁ ধর ধর, লেখো লেখো, ব্যাস ব্যাস ব্যাস, না না ব্যাস গুড।
ওই চুলটা শ্যাম্পু করেছিলাম, কিন্তু স্নান করতে পৌনে এই এক দেড়টা বেজে গেছিলো, একটা পঁচিশ মনে হয় এরকম।
এবার একদম যেখান থেকে শেষ করেছো ওখান থেকে শেষ করো, আর একটু আর একটু হ্যাঁ, আর উপর দিকে তোলো একটু দাগটা, আর একটু তোলো, ব্যাস হয়ে গেছে।
তো তারপরে আবার খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছি, তো চুলটা ভিজে চুলেই শোয়া হয়েছিল, তো চুলটা শুকাইনি, চুলটা শুকায়নি, সেই জন্য মাথাটাও যন্ত্রণা করছে, হালকা হালকা ভার ভার ভাব লাগছে।
এবার এই এখান থেকে এইদিকে আরো আর কোথা থেকে শুরু করতে, হ্যাঁ হ্যাঁ একটু ব্যাগটা এইদিকে যাবে, দিয়ে ওইখান থেকে, হ্যাঁ গুড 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 হয়ে গেছে। এই তুলে দাও, এই যে পয়লাটা উপরে তুলে দাও, উপরে তুলো একদম এইখান থেকে, দাঁড়া দেখি এইটাকে শুধু এইটুকু ভালো, এইটুকু তুলে দাও।
সেই কারণে আজকে আমি মুড়ি চা কিছুই খাইনি। ও ঠামা খেয়েছিল একটু মুড়ি, আর ওর বাবা খেয়েছে একটু মুড়ি।
ইয়েস, এবার দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ?
বাই বললাম একটু ভাত খাবো, ওকে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম চিকেন দিয়ে।
দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে?
আর তারপরে হচ্ছে পড়তে বসিয়েছিলাম।
আরে কথা আমি নিজে
হ্যাঁ, কয়লা তোলা আকার দিয়ে দাও এবার। হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখ, তুই দেখ,
তো চলো আর এবার রুটি করব।
লাগছে কি?
আর তার মধ্যে আবার কালকে আবার একটা নেমন্তন্ন আছে জানো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যদি যাই, যেতে তো হবেই, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হয়েছে কি? আচ্ছা, মধ্যমায় দীর্ঘ দাও, মধ্যমায় দীর্ঘ দাও,
আমাদের যে পুজো করে আর কি গোড়াদা, ওনার নাতনির অন্নপ্রাশন, তো কালকে হবে তোমার লজে, বাড়িতে নয়।
হুম দাও, মধ্যাহ্ন লেখো আগে, মধ্যাহ্ন, অত দূরে যাবে না, অত দূরে যাবে কেন? আরো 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 ক্লোজ। হ্যাঁ হ্যাঁ,
তো বাড়ি আমার বাড়ির দুটো বাড়ি পরে বাড়ি গোড়াদার, কিন্তু হবে হচ্ছে লজে, বাজারে যেতে হবে।
ওটা মধ্যাহ্ন হলো না, মধ্যাহ্নটা আচ্ছা লিখে দিচ্ছি, ওটা
চলো কালকে যেতে হবে, বাড়িতে হলে বেশ ভালো হয়, লজে তো যাওয়া আসার অসুবিধা।
দেখে নাও, এখানটা ধরবা আগে, এখান থেকে ধরবা, এই যে এতটা ডিস্টেন্স দেখতে পাচ্ছ, আকাশের ডিস্টেন্স এখান থেকে এরকম এরকম হয়েছে, এরকম হয়েছে, দিয়ে এরকম করে দেবো।
যদিও দুপুরবেলায়। আর ওর বাবা বাড়িতে থাকবে না, আজকে হলে ওর বাবা থাকতো বাড়িতে, ভালো হতো। আজকে যেহেতু আমাদের মাটিয়ারি স্যাটেল, তো আমাদের মাটিয়ারি স্যাটেল মানে সেদিনটা না গাড়ি চলে না, গাড়ি চালালে নাকি তেলের দামই ওঠে না, তো সেই কারণে সেদিনকে গাড়ি চালায় না।
ইয়েস, হ্যাঁ, এরকম আবার লেখো, তুমিও তো করবা।
তো আজকে বাড়িতে থাকে ওই কারণে।
হ্যাঁ, করো, আমি যেরকম করে দিয়েছি, হ্যাঁ, ওখান থেকে ধরবে।
তাই আজকে হলে ভালো হতো, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল দেখবে একদম গোল। এর মধ্যে নয় দীর্ঘ দিয়ে লিখবে,
তো
দীর্ঘ লেখো,
চলো, হচ্ছে এই এই হচ্ছে আপডেট আজকে।
অত দূরে যাচ্ছে কেন
আমাদের আপডেট তো নতুন কোনো আপডেট থাকে না, কারণ আমি হচ্ছি একটা হাউস ওয়াইফ।
দেখিয়ে দেবো, লেখো লেখো। হ্যাঁ দাও, তুমি অত দূর অত দূর দাও, আমাকে পেন্সিল আবার দাও।
আমার সারাটা দিন বাড়ি, সংসার, ছেলে, সন্তান, স্বামী, এইসবই মানে আমার দেখাশোনা আর কি।
এটাও হয়েছে, কিন্তু আবার এরকম করে লিখবে। দেখে নাও, এটা দেওয়া হয়েছে।
এইসবই আমার কাজ, রান্না বান্না করা, ঘরের কাজকর্ম করা, এগুলোই হচ্ছে আমার ডেলিকার লাইফস্টাইল।
এবার তুমি কার দীর্ঘ দিচ্ছ? মধ্য নয় দীর্ঘ দিচ্ছ, তাই তো?
যে আমি কোথাও কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, আমি ডেলি ঘুরতে যাচ্ছি, আমি বিকেলে কোনো পার্কে যাচ্ছি, না গো, এরকম লাইফস্টাইল আমার চলে না।
তাহলে মধ্য নয়টা অব্দি কভার হবে। বোঝা গেল? এই মধ্য নয় এখানে শেষ হচ্ছে, অব্দি কভার হবে।
আমি এই রকমভাবেই চলি।
এটা তো হাফ করলে তুমি। এরকম লয়সিটা দিয়েছো, দেখতে পাচ্ছ? লয়সিটা দিয়েছো, হয়েছে।
সব থেকে বড় কথা, আমি একটা খুব সাধারণ পরিবারের মেয়ে, প্লাস আমি খুব সাধারণ পরিবারের বউ।
এত উঁচু উঠবে কেন? দেখে নাও লেখা আছে। হ্যাঁ, এরকম করে দেবো।
আমার অত হাইফাই না ছিল আমার বাবার বাড়ি, না হয়েছে আমার শ্বশুর বাড়ি।
তুমি লয় হসি, তাহলে ল অব্দি যাবে। হ্যাঁ
তো তাহলে মানে সেই অবস্থা থেকে, মানে সেই জায়গা থেকে আমি বিলং করি।
হ্যাঁ, যত দূর তুমি যা রশ্মি দিচ্ছ তত দূর অব্দি যাবে।
তাহলে সেগুলো তো আমাদের হয় না, তাই না? আমি ফাইভ স্টারে খেতে যাচ্ছি, আমি এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, সেসব আমাদের হয় না গো।
তাহলে বোঝা গেল। হ্যাঁ, তাহলে এবার আবার পেন্সিল লেখো, পেন্সিল লেখো।
আমরা খুব সাধারণ।
সেটা লেখা শিখিয়ে দিলাম, এরকম করে লিখবে।
কিংবা যে এই আমার চোদ্দোই ফেব্রুয়ারি আমার হাজব্যান্ড আমাকে দিয়ে কিছু করাচ্ছে, আমাকে কেক নিয়ে এসে দিচ্ছে, আমি কাটছি, কিংবা কোনো ভালো গিফট এনে দিচ্ছে, না গো, এগুলো আমাদের মধ্যে হয় না।
আর যখনই লিখবে এরকম আবার বলে দিচ্ছি, এটা কি লিখেছো? ধন্য এখন রাজার রাজ্য, তাই দেখাও।
এগুলো ওর বাবা পছন্দ করেও না, একদম পছন্দ করে না।
এটা কি লিখেছো?
বলবে ভালোবাসা মানে কি?
ধন্য এখন রাজার রাজ্য।
লোককে দেখানো, ওগুলো হচ্ছে লোক দেখানো।
দেখো কিভাবে লিখবে, আমি লিখছি দেখো, তোমরা লিখেছো, আমি লিখছি দেখো।
কিন্তু তা নয় গো, ওগুলো করলেও অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে, লোক দেখানো নয় কথাটা, বেশ ভালো লাগে।
এখান থেকে শুরু করবে ধন্য, দেখে নাও, এরকম দাগ দেবো একটা, ধ লিখবো, তাই তো?
আমি আবার ওইদিকে সাপোর্ট করি, ওগুলো আমার ভালো লাগে, কিন্তু ওর বাবার একদম পছন্দ না।
এরকম দিলাম, এরকম দিলাম, এরকম হয়েছে, ব হয়ে গেল। এবার কি করবো?
তাই আমাদের সেসব কিছুই ওসব ইয়ে হয় না।
ধ করবো, ধ হয়ে গেল, ঠিক আছে।
আমাদের আমার বার্থডে কবে সেটা মনে হয় জানেই না ওর বাবা, এমন একটা ব্যাপার হয়।
এবার কি করবো? দন্ত নয় এতটা লিখবো, এইখান থেকে এতটা ফাঁকা রাখবো, তুমি যে ফাঁকাটা রেখেছো ফাঁকা রাখবো, তাহলে ধয়ের যেখানে শেষ হচ্ছে এখান থেকে শুরু করবো।
কিন্তু ওর জন্মদিনে রান্না করে দেওয়া হয়, বেশ আমি গুছিয়েই রান্না করে দিই। আবার
দেখে নাও, হ্যাঁ,
বাবুর জন্মদিনেও দেয়া হয়, কিন্তু আমার যে জন্মদিন কবে সেটা মনে হয় ওরা জানেই না, এমন একটা ব্যাপার।
দন্ত ন হলো, এরকম দিয়ে দিলাম। এবার এইটাকে এই অবধি দেবো, তাহলে দন্ত ন হলো না, হলো না।
এগারো বছরে আজ পর্যন্ত মনে হয় না আমি কোনো দিন মানে গুছিয়ে রান্না করে আমাকে কেউ খেতে দিয়েছে, এমন একটা ব্যাপার।
তাহলে দন্ত নটা কি করতে হবে আমাকে? একদম উপর অব্দি ঠেকিয়ে দিতে হবে।
কিন্তু মানে ওই যে বললাম, ওর বাবা গুরুত্বই দেয় না, জানেই না, এরকম একটা ব্যাপার।
বোঝা গেল? এই দেখো দন্ত ন, দন্ত নর নিচে কোনোদিন লেজ বেরাবে না, ঠিক আছে?
মানে মানে অত চাপ নেই, এরকম একটা ব্যাপার।
দন্ত ন হলো, দন্ত ন আমার ছোট হয়ে গেছে, ধয়ের ধয়ের সাথে অ্যাডজাস্ট হয়েছে, ধয়ের সাথে অ্যাডজাস্ট, ধটার সাথে বড় দন্ত ন ছোট হয়ে গেছে না?
কিন্তু আবার সেই দিনটা যে আমি মায়ের বাড়ি থাকবো এটাও হয় না, কারণ আমার তো জন্মদিন হচ্ছে তোমার ইয়েতে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন, পরের দিনই পৌষ মাস পড়ে যাচ্ছে, অঘ্রাণ মাসের শেষ, যেহেতু লক্ষ্মী মাস বলে আমাদের বলে, তোমাদের কাদের কি বলো একটু জানিও, আমাদের বলে লক্ষ্মী মাস।
তাহলে ভালো লাগছে দেখতে। ভালো লাগছে না, তাহলে কি করতে হবে আমাকে? এটাকে বড় করতে হবে, রাইট? ডান দিকটা নয়, টোটালটাই বড় করতে হবে, ডান দিক তো মধ্যাহ্ন। এবার কি করবো? এখানে দন্তান্ন লিখবো, তাই তো?
তো সেদিন লাস্ট কোনো তো কোথাও থাকা যাবে না।
তাহলে এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি, হ্যাঁ হয়েছে।
তো সকালবেলা ইতু পুজো করে যাওয়া, আবার বিকেলে ফিরে আসা ঠিক মানে আর হয়ে উঠবে না।
আচ্ছা, এবার কি দেবো? জফেলা।
তো সেই জন্য কোনো দিন যায়ও নি।
এইখান থেকে জফেলা করে দেবো,
মা বলে আসলে হয় ভালো।
এরকম হয়েছে জফেলা।
এবার আমি যে মা আসবে এখানে সেটাও হয় না, কারণ মায়েরও পুজো আছে।
এবার এটা ধন্য হয়ে গেল, একটা ওয়ার্ড হলো।
তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কোনো দিনই আমার জন্মদিনে ওখানে থাকা হয় না, ওখানে যাওয়া হয় না।
এই ধন্যটা আর এই ধন্যটা এক হচ্ছে লেখা, দেখো তাকাবে, এইটার এইটা এক হচ্ছে।
তো এই এইভাবেই চলছে। হ্যাঁ, করলে নিজেকে করে খেতে হবে, সেটা তো ভালো লাগে না বলো?
দেখতে কোনটা ভালো লাগছে? এইটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
নিজের জন্মদিন নিজে করে একটা অস্বস্তি করবে, তাই না? মন থেকেই চাইবে না, কেউ করে দিলে খুব ভালো লাগবে, তাই না?
এরকম এটা পড়া হচ্ছে না, কোনটা ভালো লাগছে বলো?
তো চলো, এই হচ্ছে কথা।
এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে দেখতে?
আমাদের ডেলি ডেলি আপডেট কিছুই থাকে না, এইটুকুই আমরা যেটুকু নিয়ে থাকি, যেভাবে থাকি সেটাই তোমাদের সঙ্গে আমি তুলে ধরি।
তাহলে এটা যখন ভালো লাগছে এরকম করে লিখতে হবে তোমাকে। আচ্ছা, ধন্য এখন কি লিখেছো?
আর
এটা কি লিখেছো? ধন্য এখন।
হচ্ছে তোমার বললামই তো এরকমই যে না আজকে এই ডে তার মানে হচ্ছে স্পেশাল কিছু থাকবে সেরকম নয় গো।
তাহলে এটা এটা এ কেউ বুঝতে পারছে তোমার এ হয়েছে এটা? দেখো ভালো করে, এটা এটা হয়ে গেছে ছোট, ফটা হয়ে গেছে বড়, দন্তান্নটা হয়ে গেছে আরো বড়।
হ্যাঁ, যেমন বাবুর জন্মদিন সেগুলো স্পেশাল কিছু থাকে, দুর্গা পুজো সেটা হয়তো স্পেশাল কিছু থাকে, কিন্তু এই যে kiss day, hug day, rose day, Valentine day এসবে আমাদের কিছু থাকে না, এরকমই।
দেখো তাহলে এটা আমি কিভাবে লিখবো? এই দেখে নাও, ধন্য একটা ওয়ার্ড হয়ে গেল। এই তোমরা যেরকম লিখেছো এরকম একটা ওয়ার্ড হয়ে গেল।
তো আগেও কেউ কিছু দেয়নি, কেউ হাগ করেনি, কিংবা কেউ একটা রোজ এনে দেয়নি, এখনও নয় সেটা, সেটা ঠিক চলে না আর কি।
এবার এখন লিখবো, এবার এখন লিখবো, তাহলে এইখান থেকে শুরু করবো। এই ধন্যটা শেষ হয়ে গেছে, এখান থেকে শুরু করবো এখন। এ হলো, এ হয়েছে কি ফ,
এমনকি আমি ওর বাবাকে বলবো কি, আমার দাদা দেখেছি, আমার দাদাও না ওরকম নয়, ওরকম মানে ওসব ওরও চলে না।
বেশি ফাঁকা রাখবো না কিন্তু আমি এই ওয়ার্ডের সাথে বেশি ফাঁকা রাখবো না, তুমি যে ফাঁকাটা রেখেছো।
তাহলে ওকে কি বলবো, আমার নিজের পেটের ভাই যেখানে করছে না, সেহেতু আমি আর একটা ছেলেকে কি করে বলবো যে তুমি এটা করলে না কেন, এটা করলে না কেন, আমার কোনো অভিযোগও নেই।
এ ফ দন্তান্ন, বেশি ফাঁকা রাখবো না, দেখেছো ফাঁকা রাখিনি।
তো চলো আজকেকার মতো অনেক বক বক করে নিলাম, আজকেকার মতো টাটা, বাই বাই।
তাহলে এখন একটা ওয়ার্ড হয়েছে, হয়েছে একটা, এটা কিন্তু আলাদা হলো, দেখছো এইখান থেকে আলাদা আন্ডারলাইন ঘরটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর তোমরা কে কি করলে আমাকে কিন্তু জানালে না, প্লিজ প্লিজ আমাকে জানিও তোমরা কালকের দিনে কি কেমন করে কাটালে, কি করলে।
তাহলে ধন্য এখন কি লিখেছো? রাজার রাজ্য। তুমি দেখো রাজারটা কিভাবে লিখেছো, র এক জায়গায়, বর্গীজ এক জায়গায়, র এক জায়গায়।
আমাদের, আমার তো কপালে এগুলো নেই তাই হয় না, কিন্তু আমার খুব ইচ্ছে করে জানো কোথাও একাকিত্বভাবে একটু ঘুরতে গেলাম, বাবি আমি ওর বাবা হয়তো কোথাও একটু ঘুরতে গেলাম এই দিনটায় কি, কিন্তু সেগুলো মনের মধ্যেই থেকে গেল।
তা আমি এখান থেকে লিখবো রাজার, র আকার লিখবো, র আকার আকার দিলাম। এবার কি লিখবো? তাহলে বর্গীজ লিখে নেবো, বর্গীজ আকার কি লিখবো? র।
তো চলো, থেকে থেকেও আজ এগারো বছর ধরে হয়ে গেল বন্ধু, এগারো বছর সংসার করছি।
রাজার হলো, এটা একটা আলাদা ওয়ার্ড হয়ে গেল, দেখতে পাচ্ছ?
তো চলো, আর হাফ টাইম হয়ে গেছে, আর হাফ টাইম চলে গেলেই হয়ে যায়।
তাহলে ধন্য এখন রাজার, তারপরে কি লিখবো? রাজ্য, এখানে রাজ্য লিখে দেবো,
তো চলো আজকের মতো টাটা, বাই বাই।
রয়াকার
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো কথা তো মানে অনেক কথা বললাম, তো যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দিও।
বর্গীর জয়ে জাফেলা হয়েছে। তাহলে এই লেখাটা দেখো কতটা আলাদা আলাদা করে ওয়ার্ড করে লেখা আছে, সেই জন্য তুমি এবার লেখো, এখানটা লেখো, ধন্য এখন রাজা রাজ্য লেখো,
আর চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night, love you all, bye.
তাড়াতাড়ি করো।